ভারতের প্রত্যাঘাত রাওয়ালপিন্ডিতে, যে কারণে পিএসএল এর খেলা ক্রিকেটারদের শহর ছাড়ার নির্দেশ দেওয়া হলো। রাওয়ালপিন্ডিতে সব ক্রিকেট ম্যাচ বাতিল করলো পিসিবি। স্বর্ণালী, ক্রিকেটারদের রাওয়ালপিন্ডি ছাড়তে বলল পাক ক্রিকেট বোর্ড। ভারতের প্রত্যাঘাতে ভয়।
করাচি, লাহোর, লাহোর ছাড়া লাহোরের পাশাপাশি লাহোর, রাওয়ালপিন্ডি বিভিন্ন শহর যেগুলোতে এই প্রত্যাঘাত চলছে, সিঁদুরের অপারেশন টু চলছে। এবং এই মুহূর্তের বড় খবর, ক্রিকেটারদের রাওয়ালপিন্ডি ছাড়তে বলল পাক ক্রিকেট বোর্ড। পাক ক্রিকেট বোর্ড এই মুহূর্তে খেলার জন্য রাওয়ালপিন্ডিতে ভারতীয় সেখানে সেখানকার পাকিস্তানের ক্রিকেট টিম ছিল রাওয়ালপিন্ডিতে, কারণ পিএসএল খেলা চলছে, পিএসএল খেলা ক্রিকেটাররা এই মুহূর্তে রাওয়ালপিন্ডিতে ছিল। পাশাপাশি ছবি দেখাচ্ছি আমরা এক্সক্লুসিভলি, রাওয়ালপিন্ডি সহ লাহোর সহ কি অবস্থা, শহরের মধ্যে ঢুকে গিয়ে ঘর মে ঘুসকে মারেঙ্গে বলেছিল ভারত, আর ঠিক সেই মতোই কি অবস্থা, তছনছ হয়ে গেছে একের পর এক শহর, লাহোরের পর রাওয়ালপিন্ডি। এবং রাওয়ালপিন্ডি থেকে বলা হয়েছে, এই মুহূর্তে বলা হচ্ছে যে সমস্ত পিএসএল খেলা, সমস্ত ক্রিকেটারদের অবিলম্বে যেন রাওয়ালপিন্ডি ছেড়ে বেরিয়ে যেতে হয়, বেরিয়ে যাওয়া হয়। সেই ছবিগুলো এক্সক্লুসিভ একের পর এক ছবি আসছে, পাশাপাশি অন্যান্য শহরের ছবিও আসছে। আমাদের সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে শুভ্রাংশু। শুভ্রাংশু, আর কোন কোন জায়গায় ভারত পাল্টা প্রত্যাঘাত হানলো, আর কোন কোন জায়গায় সিঁদুর অপারেশন সিঁদুর পার্ট টু চলছে, কি কি ইনফরমেশন রয়েছে?
অপারেশন সিঁদুর বুঝে গেছে পাকিস্তান। লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, শিয়ালকোট, সিন্ধ প্রভিন্স, প্রত্যেকটা জায়গায় ত্রাহিমাম অবস্থা করে দিয়েছে ভারত। ত্রাহিমাম। ভারতবর্ষের যে সিস্টেম, ডিফেন্স সিস্টেম, প্রতিরক্ষার যে সিস্টেম, পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে পাকিস্তান আর জঙ্গিদের নিরাপদ স্থান নয়, জঙ্গিদের নিশ্চিন্তের আসন নয়। পাকিস্তান কোনো জঙ্গিকে আর আগলে রাখতে পারবে না। টোটাল কোলাপস পাকিস্তানের এয়ার সিস্টেম, টোটাল কোলাপস। পাকিস্তানে একের পর এক জায়গায় হামলা হয়েছে। পাকিস্তান যে ভারতবর্ষের উপর চুপিসারে হামলা করার চেষ্টা করেছিল, এখন নিজেরা বুঝছে হামলা কাকে বলে, হামলা কাকে বলে নিজেরা বুঝছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যে নামগুলো বলছি, লাহোর, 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 শিয়ালকোট, করাচি, রাওয়ালপিন্ডি, সিন্ধ প্রভিন্স, প্রত্যেকটা জায়গায় চলেছে পাকিস্তানের ধ্বংসের নিশানা দেখা যাচ্ছে, নিশ্চিন্ত ধ্বংসের নিশানা। এবং এই যে ছবি একের পর এক দেখাচ্ছি আমরা, এবং প্রত্যেকটা ছবিতে আমরা দেখিয়ে দিচ্ছি, কোনো লুকিয়ে ছাপা নেই।
একেবারে শুভ্রাংশু, একের পর এক ছবি আমরা দেখাচ্ছি, আমরা নজর রাখবো প্রতিটা ছবিতে, প্রতিটা আপডেটে। কিন্তু একটা সময় হয়ে গেছে ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।